নমস্কার বন্ধুরা, welcome to my cooking channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু ভেন্ডি আর আর ছোলা দিয়ে, ওর সাথে ছোলা দিয়ে একটা মজাদার রেসিপি। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর সেটা গরম হয়ে গেছে। তো কিছু কারি পাতা আমি একটু ভেজে নেব। তারপর আমি তেলের মধ্যেই ভেন্ডিগুলোকে একটু লালচে লালচে করে ভেজে নেব। তো আমি ভেন্ডির মধ্যে দিয়ে নেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর অল্প লাল রং আসা অবধি আমি ভেন্ডিগুলোকে একটু ভেজে নেব। দেখতে পাচ্ছেন ভেন্ডিগুলো অল্প ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপর আমি এগুলোকে নামিয়ে নেব। তো এই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, এই কারণে এটা ভাজার সাথে সাথে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো ঢাকা দিয়ে দিলে ভাপে ভাপেই এটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে, তাহলে তরকারিটা বেশ মাখা মাখা হবে। আমার আলু এবার ভাজা হয়ে গেছে, তো আমি আর এক্সট্রা তেল দেবো না, এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর এর মধ্যে আবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর টমেটো। এরপর এর মধ্যে দিয়ে নেবো স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি আর একটু অ্যাড করলাম লঙ্কার গুঁড়ি, দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে নেব, দিয়ে এটাকে আবার ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা ভালোই কষে গেছে। তো এই অবস্থায় এর মধ্যে দিয়ে নেব ভেজানো ছোলা, ভেজানো কাঁচা ছোলা দিয়ে মশলার সাথে এগুলোকে বেশ করে কষিয়ে নেব। মশলা মশলা দিয়ে এর সাথে ভালো করে কষিয়ে একটা মাখা মাখা করে নেব। এই পর্যায়ে আমি ভেজে রাখা ভেন্ডি আর আলু এর সাথে মিক্স করে দেবো। ভালো করে সব কিছু একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দু তিন মিনিট ধরে এটা একটু ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাগুলো সব কিছুর ভেতরে বেশ ভালোভাবে পৌঁছে যায়। আর নাড়াতে থাকবো, কারণ ভেতর থেকে যদি ধরে যায়, এই কারণে ভালো করে নাড়াতে থাকতে হবে।
সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো অল্প পরিমাণে জল, কারণ আলু আর ভেন্ডি আগেই ভাজার সময় কিছুটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়েই গেছিলো। তো অল্প জল দিলেই বাদ বাকি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো। তো আমি লাস্টে এর মধ্যে দিয়ে দেবো কিছু কারি পাতা, যেগুলো আমি প্রথমে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। তো আমি এটা একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে মাখা মাখাও রাখতে পারবেন। আমার আলু সব সেদ্ধ হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।